স্বামী স্ত্রীর দ্বন্দ্বে তদবিরে বেশিরভাগ সময় কাজ করে না। কেন কাজ করে না? এর কয়েকটা ব্যাখ্যা আছে। ওলামায়ে কেরাম বলছেন যে স্বামী স্ত্রী তখন আর স্বামী স্ত্রী থাকে না, স্বামী স্ত্রী কি বহু আছে, কতবার যে বউরে তালাক দিছে তার কোনো হিসাব নাই, আছে না নাই? এমন কথা বলছে বউ কবে তালাক হয়ে বই রয়েছে অন্তত শুধু জেনা করে, সেই খবর তার নাই। কিন্তু কিতাবে আসছে তো স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধির তদবির দিলে তো কাজ হবে না, কারণ তারা তো স্বামী স্ত্রী কি না, এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বুঝে আসছে? এই জন্য এমন কোনো কথা বলা যাবে না যার দ্বারা বিবাহ ভেঙে যায়। বিবাহ কি হয়ে যায়? এজন্য বড় বড় ওলামায়ে কেরাম বলেন, শায়খরা বলেন, প্রত্যেক আলেমের উচিত প্রতি বছরে একবার বিবাহ নবায়ন করা, নতুন করে আবার বিবাহ করা। আর সাধারণ মানুষের উচিত প্রত্যেক মাসে একবার বিবাহ করা। প্রতি মাসে একবার কি ওই বউরি আবার নতুন করে বিয়ে করতে যাই না, তাইলে ঝামেলা, ঠিক না বেটি? মানে যে বিবি আছে তারই আবার কি করবে? বিবাহ নবায়ন করবে। সাক্ষী, খুতবা, ইজাব, কবুল, মোহরানা সবই আবার দিয়ে নতুন করে কি বিবাহ করবে।
আমি চাহিদা বাড়িয়ে যাবি ডাক্তার
কেমন করে কথা বললেন হুজুর, এটা কি সম্ভব?
তাইলে তাইলে দেখা যায় এটা যে করতে হবে এমন না, ফরজ ওয়াজিব সুন্নাত কিছু না। এটা হলো অনেকে যারা এমন ভাবে বিবিদের সাথে কথাবার্তা বলে যার কারণে তাদের বিবি কি থাকে না। বিবাহ নবায়ন করা ভালো জিনিস, আপনার রিস্ক থাকলো না। আপনি যদি করেন সেটা ভালো, না করলে সেটা আরো ভালো, ঠিক না বেটি? তাইলে সূরা ইয়াসিনের যদি তেলাওয়াত করেন, কি সূরা ইয়াসিনে অনেক মা বোনেরা শুধু যে স্বামী মারধর করে, ভালোবাসে না, মহব্বত করে না, তারা সূরা ইয়াসিনের আমল করেন, কন্টিনিউ সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ নব্বই দিনের ভিতরে, কয় দিনের ভিতরে স্বামীর মন স্ত্রীর প্রতি ঝুঁকে যাবে। আলহামদুলিল্লাহ। কন্টিনিউ করতে হবে, নিয়ম কানুন অনুযায়ী করতে হবে, পাক পাকিজা, পবিত্রতা, হালাল হারাম তমিজ করে সঠিকভাবে আপনি আদায় করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। বিশ্বাস আছে না নাই? কোরআনের ক্ষমতা আছে না নাই? তারপর সূরা ওয়াকিয়া পড়বেন, রিজিকের অভাব দূর করে দেবেন কে?
সূরা মুলুক তেলাওয়াত করলে রাতে কবর থেকে কবর যে আযাব, সত্য না মিথ্যা? কবর আযাব সত্য না মিথ্যা? কবর আযাব দূর হয়ে যাবে। সূরা মুজাম্মিল তেলাওয়াত করবেন কন্টিনিউ, এক চিল্লা করেন, দুই চিল্লা করেন, তিন চিল্লা করেন, এর ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়তোবা আল্লাহ যদি খুশি হয় আপনার উপর দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন সূরা পড়তে হবে? সূরা মুজাম্মিল। ভাইরা আমার, ইসলামের স্বাস্থ্যবিধি সম্পর্কে বলা আছে পরিষ্কার।